আসসালামু আলাইকুম, আমি আপনার ভাই মোটা ভাই, আপনি দেখছেন rafayet Khan SW। সর্বপ্রথম আপনারা আগে কেমন আছেন বলুন, কারণ অনেকদিন ধরে আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারিনি, কোনো ধরনের ভিডিও আপলোড করতে পারিনি, তারপরে আপনাদের সঙ্গে কোনোভাবে কথাবার্তা হয়নি। তো আমি খুবই দুঃখিত, আপনাদের কমেন্ট পড়তে পারিনি, কারণ হচ্ছে আমাদের এলাকাতে নেট বন্ধ ছিল সেই কারণে। তো আপনারা সবাই কেমন আছেন একটু জানাবেন কমেন্টে। তো আমি আপাতত বেশ ভালো আছি, আপনাদের সঙ্গে দেখা করে আমার খুবই ভালো লাগছে। আমি এখন বর্তমানে রয়েছি বাজেশ্বর রেল স্টেশনে এবং আজকে কোথায় যাচ্ছি জানেন? আজকে যাচ্ছি নবাব সিরাজদৌল্লার কবর দেখতে। আমরা ছোট বড় সবাই নবাব সিরাজদৌল্লার সম্পর্কে, ইতিহাস সম্পর্কে আমরা জানি। তো আজকে এই ভিডিওতে আমি কিন্তু ইতিহাস সম্পর্কে জানাবো না, আজকে দেখাবো আপনাদেরকে নবাব সিরাজদৌল্লার কবর কোথায় রয়েছে এবং কোন দিক দিয়ে যেতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন, সর্বপ্রথম আমাকে যেতে হবে লালবাগ। আমরা সাধারণত murshidabad ঘুরতে গেলে কি করি, হাজারদুয়ারি প্যালেস, তারপরে যেগুলো আশেপাশে যেগুলো রয়েছে সেগুলো দেখে চলে যায়, কিন্তু নবাব সিরাজদৌল্লার কবরটা দেখা হয় না। কারণ হচ্ছে হাজারদুয়ারি প্যালেস হচ্ছে গঙ্গার এইদিকে আর নবাব সিরাজদৌল্লার কবর হচ্ছে গঙ্গার ওইদিকে। তো সেই কারণে আমরা সাধারণত দেখতে পাই না, দেখতে যেতে পারি না। সেই কারণে আজকে আপনাদেরকে দেখাবো নবাব সিরাজদৌল্লার কবর। চলে এসেছি লালবাগ রোড রেল স্টেশনে এবং এই রেল স্টেশন থেকে নেমে যেতে হবে নবাব সিরাজদৌল্লার কবরস্থান। আর ওই যে টোটো স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, ওইদিকে যাব এখন। ওখান থেকে টোটো ধরবো এবং যাব আমি খোশবাগ। আমি ফাইনালি চলে এসেছি খোশবাগ এবং লালবাগ রোড রেল স্টেশন থেকে খোশবাগ আসতে, মানে এখানে আসতে আপনার টোটো ভাড়া নিয়েছে 20 টাকা মতন। আর এই জায়গাটা আসল নাম কিন্তু খোশবুবাগ। এখানে রয়েছে নবাব সিরাজদৌল্লার কবর এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে আরো অনেকজনের কবর। তো চলুন ভেতরে গিয়ে দেখি কার কার কবর রয়েছে এবং কোথায় কোথায় রয়েছে। আর এখানে ঢোকার আগে দেখতে পাবেন এই জায়গাটা, মানে এখানে লেখা রয়েছে যে এখানকার ব্যাপারে কিছু তথ্য। তো আপনারা অতি অবশ্যই কিন্তু এই জায়গাটা পড়বেন। এখানে স্পষ্টভাবে লেখা আছে যে দর্শনার্থীদের কোনো পয়সা লাগে না, মানে এখানে ঢুকতে আপনার কোনো ধরনের পয়সা লাগবে না। তো চলুন, ওই সামনে রয়েছে কবরগুলো, তো আমরা এক এক করে দেখি। আর এখান থেকে কবর শুরু হয়ে যায়, তাই আমরা চটি খুলে ঢুকবো। তো উঠে আমরা যেই কবরটা সর্বপ্রথম দেখব সেটি হচ্ছে নবাব সিরাজদৌল্লার নানির কবর। তো হ্যাঁ, এই যে কবরটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে নবাব সিরাজদৌল্লার নানির কবর। নবাব সিরাজদৌল্লার নানির কবরের সঙ্গে সঙ্গে রয়েছে আরও দুটো কবর, সেটি হচ্ছে ওই দেখুন, আর ওই দুটো হচ্ছে নবাব সিরাজদৌল্লার নিজের খালার কবর। আমরা তখন দেখলাম নবাব সিরাজদৌল্লার নানির কবর এবং তার সঙ্গে সঙ্গে দেখলাম নবাব সিরাজদৌল্লার নিজের খালাদের কবর। তো এরপরে সোজা যাব এবং দেখব নবাব সিরাজদৌল্লার কবর। আর জায়গাটা কিন্তু অনেক সাজানো গোছানো। আর ডান দিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো কবর রয়েছে, সেগুলো আমরা শেষে জানবো যে ওই কবরগুলো কাদের। গাছের গোড়ায় যে কবরটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে দানেশ ফকিরের এবং পরেরটা হচ্ছে তার বউয়ের, এবং এই রাস্তার ধারে যেটা রয়েছে সেটা হচ্ছে দানেশ ফকিরের ছেলের। আর সোজা রয়েছে সেখানে রয়েছে নবাব সিরাজদৌল্লার কবর। দানেশ ফকিরের কবর দেখার পর আমরা সোজা যাব এবং সোজা গিয়ে তিনটে পরপর কবর রয়েছে বাঁ দিকে। তো এই তিনটে কবর কার একটু জেনে নিন। দুই পাশে দুটো কবর রয়েছে, ওই দুটো কবর হচ্ছে দুটো হিজড়ার। ওরা সাধারণত নবাবদের বেগমদের সঙ্গে থাকতো এবং তাদের সঙ্গে সাহায্য করতো। আর মধ্যেখানে যেটা রয়েছে, যে কবরটি রয়েছে সে হচ্ছে নবাব সিরাজদৌল্লার বিশ্বস্ত বডিগার্ড। সিলেট পাথর দিয়ে যেটা দাঁড় করানো রয়েছে সেটা হচ্ছে নবাব সিরাজদৌল্লার কবর এবং তার পাশে রয়েছে নবাব সিরাজদৌল্লার চাচাতো ভাইয়ের। আর নবাব সিরাজদৌল্লার বেগমের কবরটা হচ্ছে ওই দেখুন ওই দিকেরটা, আর বেগমের পাশের কবরটা হচ্ছে বেগমের ঝিয়ের। আর এই যে কবরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নবাব সিরাজদৌল্লার নানার কবর। আপনাদেরকে একটু ভালো করে দেখায়, এই যে মার্বেল লাগানো আছে সেটা হচ্ছে নবাব সিরাজদৌল্লা, তার পাশে রয়েছে নবাব সিরাজদৌল্লার চাচাতো ভাইয়ের। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নবাব সিরাজদৌল্লার বেগমের, আর এটা হচ্ছে বেগমের ঝিয়ের। আর ওই পাশের কবরটা দেখতে পাচ্ছেন, ওই পাশের কবরটা হচ্ছে নবাব সিরাজদৌল্লার একমাত্র কন্যা। এই যে বড় কবরটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে নবাব সিরাজদৌল্লার নিজের নানার কবর। এটাই সব থেকে বড় এই কারণে করা হয়েছে কারণ এই জায়গাটা উনি বানিয়েছে। আর পাশে রয়েছে নবাব সিরাজদৌল্লার কবর এবং তার পাশে রয়েছে নবাব সিরাজদৌল্লার নিজের চাচাতো ভাইয়ের। আর বড় কবরের মাথায় দেখতে পাচ্ছেন একটা ছোট্ট কবর, আর ওটাই হচ্ছে নবাব সিরাজদৌল্লার একমাত্র কন্যার কবর ওটা। তো আপনি দেখলেন নবাব সিরাজদৌল্লার কবর এবং তার চাচাতো ভাইয়ের কবর, তারপরে দেখলেন যে নবাব সিরাজদৌল্লার বেগমের কবর এবং নবাব সিরাজদৌল্লার মেয়ের কবর, তার সঙ্গে সঙ্গে দেখলেন নবাব সিরাজদৌল্লার নানারও কবর। তো এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এই মসজিদটা কিন্তু বানিয়েছে নবাব সিরাজদৌল্লার নানা। আপনাকে একটা এখানকার একটা আশ্চর্য জিনিস দেখায়, এটা হচ্ছে মসজিদ, ঠিক আছে। আর এই যে মসজিদের ইমাম সাহেবের জায়গাটা আপনাকে দেখায়, এ দেখুন এটা হচ্ছে ইমাম সাহেবের জায়গা এবং এই সোজা কিন্তু দেখা যাবে রাস্তাটা, ঠিক আছে। আপনি যদি রাস্তা থেকে দেখেন তো রাস্তা থেকে আপনার ইমাম সাহেবকে দেখতে পাবেন। এখন বর্তমানে এখানে কোনো নামাজ পড়ানো হয় না, কিন্তু একটু ভেতরটা দেখে নিন। আর এটাই হচ্ছে এখানকার সবথেকে বড় আশ্চর্য। তো দেখতে পেলেন এখানকার সবথেকে বড় আশ্চর্য। আপনি যদি এই দিকে সোজা হয়ে দাঁড়ান, এখানে যদি সোজা হয়ে দাঁড়ান তাহলে আপনি ওই গেট পর্যন্ত, ওই যে গেট দেখতে পাচ্ছেন মেন রাস্তা, ওইখান থেকে দেখতে পাবেন এই জায়গাটা। মানে একবারে সোজাসুজি, মানে একবার কি বলবো, একবারে সোজাসুজি পুরো আপনি মসজিদের ভেতর থেকে আপনি রাস্তা দেখতে পাবেন। এখানে অল্প কয়টা দেখছি কবর রয়েছে, তো চলুন এর ব্যাপারে কিছু জানি। তো এখানকার যেসব কবরগুলো রয়েছে কিন্তু সাধারণত কোনো নাম উল্লেখ করা হয়নি, মানে এর কোনো আতাপাতা হয়নি, সেই কারণে এখানে ঠিকভাবে জানে না কেউ যে এখানকার কার কবর রয়েছে, কিন্তু এই দুটো কবর রয়েছে। লোকমুখে শোনা যায় যে এখানকার মধ্যে যে উঁচু দুটো কবর রয়েছে সেই উঁচু দুটো হচ্ছে বড় আলেমের। তো সেই কারণে এখানকার পরিচিতি হিসাবে ওটাই পাওয়া যায় যে বড় আলেমের কবর, সেই কারণে একটু উঁচু করে সাজানো রয়েছে। তো বেশি আর কিছু জানা নাই এখানকার বিষয়ে, আর এখানকার বিষয়ে সেভাবে আর কেউ জানে না। আপনি যদি কোনো সময় murshidabad ঘুরতে আসেন তো অতি অবশ্যই কিন্তু এই জায়গাটা আসবেন। আর এই জায়গাটা কিন্তু হাজারদুয়ারির কাছে, মানে হাজারদুয়ারিটা হচ্ছে গঙ্গার ওই পিঠে, আর এই যে নবাব সিরাজদৌল্লার কবর সেটা হচ্ছে গঙ্গার এইদিকে, মানে প্যালেস আর কবরস্থানটা দুটো গঙ্গার এদিক ওদিকে। তো আপনাকে এই ভিডিওতে দেখালাম যে নবাব সিরাজদৌল্লার কবরটা কোথায় এবং কিভাবে আপনি আসবেন। তো এখানে দেখার মতন আর কিছুই নেই, কিছু কবর রয়েছে আর রয়েছে নবাব সিরাজদৌল্লার কবর। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখা হচ্ছে অন্য কোনো আর এক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন, খুদা হাফিজ। আর সত্যি এই জায়গাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক। আপনারা যদি এখানে না আসেন তাহলে আপনি বুঝতে পারবেন না এই জায়গাটার ব্যাপারে। আমার তো পার্সোনালি খুবই ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে এই জায়গাটা এসে।